মাসের শোকের মাস মাতমের মাস তাই এই মাসে বিয়ে করা যাবে না এটা কুসংস্কার তো এটা মাতমের মাস এই জন্য বিয়ে করা যাবে না তো বিয়ে করা যাবে না যারা বলে কেন বলে রসুল সাল্লাহ সাল্লামের নাতি হুসাইন নদী আল্লাহ হয়েছে সারা পৃথিবীর মুসলমানদের জন্য এতে কোনো সন্দেহ নেই এই জন্য হুসাইন নদী আল্লাহ তাল্লাহ আনহুর শাহাদত এত বেশি আলোচনা হওয়ার কারণ হলো মহরম মাসের দশ তারিখে তার শাহাদত হয়েছে এজন্য তার শাহাদতটা বেশি আলোচিত হয় কারণ তিনি শহীদ হয়েছেন মোহর দশ তারিখ আর মহারমের দশ তারিখটা আনহু জন্মের আগে উনি পৃথিবীতে আসার আগেই আল্লাহর কাছে শ্রেষ্ঠ সম্মানিত চার মাসের এক মাস এটা হলো মোহরম মাস তো মহরমের দশ তারিখ মর্যাদাপূর্ণ বিভিন্ন ঘটনা সংগঠিত হওয়ার কারণে ওই ঘটনার দামও বেড়ে গেছে ঠিক হোসেন রাজি তাআলা তালুর শাহাদাত দশী মোহরম হওয়ার কারণে তার শাহাদাত অন্যান্য শাহাদাতের চাইতে বেশি আলোচনা হয় বেশি মর্যাদাপূর্ণ কেন কারণ এটা এমন একটা মাসে হয়েছে যে মাসটা আল্লাহর কাছে অনেক সম্মানিত শাহাদাত যদি সম্মানিত হতে পারে অতএব এই মাসে বিয়ে হইলেও এটা আরো ফজিলত হবে কি হবে ফজিলতের কাছে এটা আরো বরকতপূর্ণ মনে করা যে বিয়ে হওয়াটা কয় বিয়ে করা যাবে না কেন মাতমের মা সত্য যাকে কেন্দ্র করে এটা বলা হয় তার আব্বা এবং আম্মা হজরত আলী এবং ফাতেমা রবি আল্লাহ আনহুমার বিয়ে মহরম মাসে কোন মাসে মহরম মাসে আল বিদায় নিহায়াতে আছে। হজরত আলী রদি আল্লাহ তালান এবং ফাতেমা রদি আল্লাহ আন হা এই দুইজনের বিয়ে মহরম মাসে হয়েছে এই ধারণা না রাখা যে মহারম মাসে বিয়ে করা যাবে কিনা ম্যাক্সিমাম মানুষ এই প্রশ্নগুলা করে তো মহাররম মাসে বিয়ে করা যাবে না এই কথাটা বিশ্বাস করা এবং এটা বলা সম্পূর্ণ কুসংস্কার এই কথায় কোনোভাবে আকিদা পোষণ করা যাবে না আল্লাহ আমাদেরকে অন্ধবিশ্বাস থেকে হেফাজত করেন কুলক্ষণ বলে সাব্যস্ত করা এগুলা অন্যায় এগুলা জায়জ নাই মাসে বিয়ে হইলে জীবনে বিপদ আসতে পারে এই জাতীয় চিন্তা চেতনা থেকে ফিরে আসতে হবে যে এটা শোকের মাস মাতমের মাস তাই বিয়ে করা যাবে না এই মাসে আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় আকিদা থেকে হেফাজত করেন্লা সাল্লাহ বলেন অসুখ মুফি সালাহ কুলক্ষণ নাই যদি থাকতো তো তিনটা জিনিসের মধ্যে থাকতো নাই কিন্তু থাকলে তিন জিনিসের মধ্যে থাকতো অকল্যাণ নাই কোনো জিনিসের মধ্যে থাকলে কয় জিনিসের মধ্যে থাকতো এক নাম্বার ফিল মার আ নারীর মধ্যে দুই নাম্বার অদ্দার ঘরের মধ্যে তিন নাম্বার অদ্দা বা প্রাণীর মধ্যে কুলক্ষণ নাই অকল্যাণ নাই থাকলে তিন জিনিসের মধ্যে থাকতো এক নাম্বার নারীর মধ্যে দুই নাম্বার বাড়ির মধ্যে তিন নাম্বার প্রাণীর মধ্যে ব্যাখ্যা দিচ্ছি নারীর মধ্যে তারা উদ্দেশ্য কোন নারী এমন নারী যে নারী আল্লাহ তালিদা যে সন্তান জন্ম নিতে পারে না সন্তান জন্ম হয় না তো নবীজি কিন্তু বলছে অকল নাই থাকলে তার মধ্যে থাকতো আরেকটা কি আন নালাস না যে নারী সুভাষিনী না অর্থাৎ সুন্দরভাবে কথা বলে না কর্কশ ভাষী কুলক্ষণ বলতে কিছু নাই অকল্লান বলতে কিছু নাই থাকলে এই নারীর মধ্যে থাকতো যে অকল্লা যে খারাপ ভয়ঙ্কর ভাষায় কথা বলে কর্কশ ভাষী এই নারী আর কি গায়রা সালেহা যেই নারী মক্কার না অসতী নারী তার মধ্যে আকল্লান হতো যদি আকল্লান থাকত তো তোর মধ্যে তার মধ্যে থাকতো দুই নাম্বার গেল আদার বাড়ির মধ্যে কোন বাড়ি এটার দ্বারা ব্যাখ্যা হলো ওই বাড়ি যেই বাড়িটা কাউদুহা বাইদান আলিল মসজিদ ইলা ইউসমু মিনহা আল আযান যেই বাড়ি মসজিদ থেকে এত দূরে যে আযান শোনা যায় না বল বলতে কিছু নাই থাকলে ওই বাড়ির মধ্যে থাকতো যেই বাড়ি মসজিদ থেকে এত দূরে যে আজান শোনা যায় না আর বাড়িটা কেমন কয় বাড়িটা এমন দৈকি আতাল একদম সংকীর্ণ প্রশস্ত আর প্রতিবেশী একদম খারাপ প্রতিবেশী খারাপ যে বাড়ির প্রতিবেশী খারাপ আর হলো সংকীর্ণ অপ্রশস্ত দেখতে অসুন্দর আর হলো এত দূরে যে সেখান থেকে আজান শোনা যায় না অকল্যাণ নাই কোনো কিছুর মধ্যে থাকলে এই বাড়িতে থাকতো তিন নম্বর দাব বা প্রাণী কোন প্রাণী এর দ্বারা মহাদ্দেশী নেগারাম ব্যাখ্যা করছেন ওই প্রাণী বিআল্লা ইউজা আলাইহা যেই প্রাণী জিহাদের ময়দানে কাজে লাগে না অকল্লাম নাই থাকলে এই প্রাণীর মধ্যে অকল্লাম থাকতো যে তোমার দ্বারা কেন জিহাদ করা যায় না এই হলো তিনটা তাহলে আপনারা কিন্তু ভুল বুঝেন না আবার আজকে গিয়ে বাসায় বলে দিয়ে না অকল্লাম নাই থাকলে তোমার মধ্যে থাকতো এরকম বলেন না যে থাকলে না এভাবে কোনো নারীকে ডাইরেক্ট বলবেন না বলবেন কোনো নারীর মধ্যে থাকতো যদি থাক নাই থাকলে কোনো নারীর মধ্যে না কোন নারী যে নারী এমন যার সন্তান হয় না যে নারীর সুভাষিনী না যে নারীর কথা কর্কশ ভাষা কর্কশ আর যে নারী এমন সালিহা নেককার না অসতী নারী তার মধ্যে যদি অকল থাকতো আর ওই বাড়ির মধ্যে যেই বাড়ি সংকীর্ণ রন প্রতিবেশী খুব খারাপ সকাল থেকে ঝগড়া শুরু করে একদম ঘুমের আগে গিয়ে শেষ হয় এরকম আর একটা হলো এত দূরে বাড়ি যে সেখান থেকে আজান শোনা যায় না ভাই কথাগুলো কিন্তু মনে হয় আপনি কিন্তু ডাইরেক্ট কাউরে বলে ফেললেন না যেভাবে বলছে ঠিক এইভাবে পারলে বইলেন না পারলে চুপ থেকেন অকল্লাহ নাই কোন বস্তুতে অকল্লাহ নাই থাকলে তিনটার মধ্যে থাকতো কিন্তু নাই যদি থাকতো তো এই তিনটার মধ্যে থাকতো আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তো ফিক দান করে না সেই বুখানির পাঁচ হাজার সাতশো সাতান্ন নম্বর হাদিস শুনি আমরা এই হাদিসে আরও দুইটা বেশি বাড়ায় বলছে নবীজি অলআ রসুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি বলেন লা আদওয়া সংক্রমণ বলতে কিছু নাই ওয়া লা এখানে তিয়ারাতার একটা অনুবাদ করি আপনার সেটা হলো পাখি বামপাস দিয়ে উড়ে যাওয়ার মধ্যে কোনো অকল্লান নাই কি বললাম পাখি বাম্পাস দিয়ে উড়ে যাওয়ার মধ্যে কোনো অকল্লান নাই এটা একটু বলি আরবের মানুষ কি করত اذا خرذو لحাজাতিন যখন কোন প্রয়োজনে তারা বাইরে যাইত যাওয়ার পর শাহাদত তয়রা হলো পাখির দিকে তাকাইত হঠাৎ রাস্তায় গেছে একটা পাখি তখন দেখতো ওই পাখি যদি আপনার ইদা তর عن يمينه ডান পাশ দিয়ে উড়ে যেত তাহলে استبشروا به সুসংবাদ গ্রহণ করত হ্যাঁ আজকে সফর ভালো হবে ওয়াইন তার আন ইয়াসারিহি যদি বাম দিয়ে উঠতো তখন তারা তাসনা আমু বিহি অশুভ অকল্লান মনে করে রজাউ সফর করত না ফিরে আসতো এটা কোন শরীয়ত ইসলাম সমর্থন করে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথাকে ডাইরেক্ট বলে দেন লা তিয়ারাতা পাখি বাম দিয়ে উড়ে যাওয়ার মধ্যে কোনো কল্লান নাই এটাকে কোনো অশুভ মনে করা কুলক্ষণ মনে করা এটা অন্যায় তাহলে বাম দিয়ে উড়ে গেলে এটাকে কুলক্ষণ মনে করা কি এটা অন্যায় কুলক্ষণ মনে করা যাবে না এটা বাম পাশ দিয়ে যাক ডান দিয়ে যাক এটা ইচ্ছা কিন্তু এরকম এটাকে কুলক্ষণ মনে করা যাবে না আর কি ওয়ালা হা মাতা পেঁচা পেঁচার মধ্যে কোনো কুলক্ষণ নাই আরবের লোকেরা হামা নামে একটা প্রাণী ছিল এক দুইটা ব্যাখ্যা একটা হলো হামা অর্থ যে কোনো একটা প্রাণী এই প্রাণীটা আপনার ইয়তির বিল্লাইল রাতের বেলা উঠত কখন উঠত রাতে তো রাতের বেলা যখন উঠত উড়ার পর এই পাখিটার অবস্থা ছিল এমন তারা মনে করতো এটা হলো ওই পাখি কোনো ব্যক্তিকে হত্যা করার পর যারে হত্যা করা হয়েছে ওই ব্যক্তির হত্যার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত তার আত্মাটা একটা পাখি হয়ে থাকে তার আত্মা একটা পাখি হয়ে থাকে প্রতিশোধ না নেওয়া পর্যন্ত প্রতিশোধটা যখন নেওয়া হয় তখন ওই পাখিটা উঠতে থাকে তাহলে তাদের আকিদা বিশ্বাস ওই আত্মাটাই পাখি হয় পাখি হয়ে এটা উড়ে নাউজবিল্লা বড়ি তো এটা তারা মনে করতো হ এটা হামা এটা কিন্তু হামা আবার কেউ কোনো কোনো মহাদিস বলছে না হামা মানে পেঁচা বুমা পেঁচা এই তারা কি মনে ওই দেখবেন আমাদের দেশে এখনো কিছু মানুষ আছে কাক আইসা ডাকলে কয় কি কোনো মনে হয় খারাপ আছে ঘরের পাশে কাক ডাকে কয় সংবাদ আস মারা গেলে দেখবেন ওই দেশ গড়ার মানুষ আরে কাক তো আজকে সকালে আইসা বুঝিয়া গেছে আব্বাই মারা গেছে বলতেছে মানে ঘটনা চক্রে দিন কাক কানছে বা অনেকক্ষণ ওই যে কাক যে আওয়াজ না করে ওটা করছে আরকি তো করার পর আপনার ওই দিনে ঘটনা চক্র তার আব্বা মারা গেছে শুনছে কাহারে আজকে সকালই তো কাকটা এসে খকটট করলো আর আব্বা মারা গেছে সাড়ে টায় কাক তো এখানে ডাকছে 8:00 এর মানে আগের থেকে নাকি কাক সংবাদ দিয়ে দেয় নাউযুবিল্লাহ এই আকীদা রাখবেন না আরবের ওই মানুষগুলো কি করতে ইজা ওয়ফাত আলা দারি আহাদিহিম তাদের কারো বাড়ির উপরে যদি পেঁচা এসে বশত বসার পর ওই পেঁচা যখন রাতে এসা বসতো বা ঘরের বাড়িতে এসা বসলেই তারা তখন ওক আতফিহা মুসিবা তারা মনে করতো কোনো বিপদ আসছে নাউজবিল্লা তো রসুল সাল্লা সাল্লাম বলা হা মা পেঁচাই কই বসলো আর না বসলো এটার মধ্যে কোনো কুলক্ষণ নাই চার নাম্বার ওলা সফর সফর মাসে কোনো কুলক্ষণ নাই আরবের লোকেরা সফর মাসটাকে মনে করতো কুলক্ষণের মাস কেন সফর মাসে ফসল হইতো না আপনার ফসল কি আমাদের কি সব দিনে ফসল হয় নাকি আল্লাহ তালার ইচ্ছা একটা সিজন হয় ওই সিজনে প্রচন্ড রোদ হয় গরম হয় তখন ফসল হয় না আবার একটা সিজনে কৃষকরা জানে এই সিজনে বৃষ্টি হবে ফসল ভালো হবে এটাই তো তো আর আপনারা কি করে देखते সফর মাসে প্রচন্ড রোদ রুদে আপনার সব কাঠ হয়ে যেত এজন্য আরাটা নাম দিয়ে দিল সফর মাস কোনকণের মাস আউযুবিল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আকিদা রত করলেন

الطيره الشرك কোন জিনিসে কুলক্ষণ মনে করা শিরিক অত্যয়ারত শিরকুন কোন বস্তুতে কুলক্ষণ মনে করা শিরিক সালা সাল এই কথাটা নবীজি তিনবার বলছে কয়বার তিনবার হ্যাঁ এরপরে সাথে সাথে বলছে কয় দেখো মামিন্না ইল্লা অনেকের মনে কিছু আসতে পারে যে এটা কি ভালো হবে না খারাপ আপনি মুখ দিয়ে বলেন নাই মনে তো মন তো আপনার নিয়ন্ত্রণে না তো নবীজি বলছেন মনে আইসে গেল মুখে না বলবা মনে যদি এই জাতীয় খারাপ চিন্তা আসে আল্লাহর উপর ভরসা করবা তখন তোমার মনের ওই ঝামেলাটা আল্লাহর উপর ভরসা করার কারণে আল্লাহ দূর করে দিবেন কার উপর ভরসা করা মনে এসে গেলে কাউরে বললেন না যে এটা বল বলবে না এসে গেছে তখন বল না আল্লাহ ভরসা তখন আল্লাহ তালা তোমার ওই ভরসার কারণে ওই কুলক্ষণ জাতীয় কোনো আকিদা ভিতরে এসে গেলে এটা আল্লাহ দূর করে দিবে না মুখে প্রকাশ করবা না এসে গেলে আল্লাহর উপর ভরসা করবা আল্লাহ দূর করে দিবেন এইগুলো আপনার আকিদা রাখা শিরিক কুলক্ষণের মোসনাদ আহমদের একটা বর্ণনা শুনি সাত হাজার নম্বর হাদিস এই হাদিসে আসছে রসুল সাল্লা আলি সাল্লাম বলেন মান রদ্দাত হুত্তি আতু মিন হা জাতিন ফকদ আশা কোন ব্যক্তি রাস্তায় বের হয়েছে বের হওয়ার পর কোন কুলক্ষণ তাকে সফর থেকে ফিরাইয়া রাখছে চলে আসছে কি হয়েছে রাস্তায় বের হয়ে গেছে এক মহিলা কলসি নিয়ে যাইতেছে সফর তো ভালো হবে না যাত্রা পথ খারাপ এটার কইসে আপনার ঘরে চলে অথবা যাত্রায় বের হয়েছে বের হওয়ার সময় মাথা দরজায় লাগছে ইন্নারিল্লা সকাল সকাল মাথা দরজায় লাগলো কোনো ঝামেলা হইতে পারে এই ঝামেলা মনে করে সফর থেকে বিরত রইল নবীজি বললাম সকাল দাস সরাকা সে শিরিক করলো মান রদ্দা খুব কোন ব্যক্তিকে যদি এই কুলক্ষণ সফর থেকে বিরত রাখে ফিরে রাখে তখন আর সে শিরিক করলো বলেন সে কি করলো শিরিক করলো সফর থেকে যদি তাকে ফিরাইয়া রাখে সে শিরিক এই জাতীয় শিরকি না কাজ কর্মকাণ্ড করা যাবে না আল্লাহ হেফাজত করেন এই কথা বলার পর সাল্লাহ বললেন যে এই শিরকি কাজটা যারা করলো একরাম বললেন হুজুর এরকম করে ফেললে এটা থেকে বাঁচার উপায় কি মনে করেন আমরা করে ফেললাম বা কোনো মুসলমান আপনাদের আশেপাশে এলাকার কেউ করে ফেললো আপনার সামনে বইরা গেল বইরা বললো এই সকাল সকাল তোর মুখ দেখছি আজকে তো অবস্থা খারাপ যাবে আপনি বলবেন এই ভাই এটা সিরকি আকিদা তো সাথে সাথে বলবে ভাই সিরকি আকিদা তাহলে আমি তো এত বড় পাপ করলাম বাঁচার উপায় তখন নবীজি বলে দিছে বাপা বাঁচার উপায় হলো একটা দোয়া পড়া তখন কি দোয়াটা আল্লাহ হুম্মা লা খায়রা ইল্লা খায়রুকা ওয়ালা তায়রা ইল্লা রুকা ওয়ালা ইলাহা গায়রুকা

যা সফরে বের হয়েছেন আর হঠাৎ আপনি কোনো কিছু কুলক্ষণ মনে করলেন বাসের সাথে মাথা লাগছে অথবা কিছু দেখা কুলক্ষণ জাতীয় কোনো পোষণ করে ফেলছেন তো সাথে সাথে এটা আল্লাহ রুকা এটা বললে ওই পাপের কাফফারা হবে বাংলাটা হলো আল্লাহ আপনার কল্যাণ ছাড়া কোনো কল্যাণ নাই আল্লাহ অমঙ্গল আবার হবে কিনা এটাও আপনি জানেন আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহ আমাদেরকে দান আবু দাউদের শুনি। যাত্রাপথে কেউ যদি বের হয় বের হওয়ার সময় কারো যদি এই জাতীয় কোনো সমস্যা হয় যে যাত্রাপথে বের হয়েছেন কোনো কারণে আপনি যাত্রা থেকে বিরতি দিয়েছেন আর ওই বিরতি দেওয়ার উদ্দেশ্য যদি আপনার ওই কুলক্ষণ হয় আরেকটা দোয়া নবীজি ফি আবু দাউদের তিন হাজার নয়শো উনিশ নব্বর হাদিস ঝুঁকিরতী ত্যালত নবীজী সল্লাল্লা এই সাল্লাম নবীজীর সামনে একদিন অশুভ লক্ষণের আলোচনা করা হলো কু লক্ষণের আলোচনা যে হুজুর এইভাবে সফরে গেলে এটা কি ভালো হবে না খারাপ হবে আমরা অশুভ মনে করি এই জাতীয় সফর তো নবীজি এটা শোনার পরে নবীজি বললেন সাবদান এটা কোন কথা তোমরা বলতেছ হ্যাঁ আলফা তোমরা শোনো ভালো কথা গ্রহণ করা ভালো ভালো আলামত গ্রহণ করা ভালো কিন্তু কুলক্ষণ অশুভ অকল্যাণ এই জাতীয় আকিদা রাখা যাবে না এরপরে রসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন তোমরা সফরে বের হওয়ার পর যদি অপছন্দনীয় কোনো কিছু দেখো মনে করেন বের হয়েছেন বের হয়ে অপছন্দ কিছু দেখে ফেলছেন একটা হলো প্রথমে কুলক্ষণ আকিদা রাখবেন না বের হওয়ার সময় কিন্তু বের হওয়ার পরেও দেখছেন একটা খারাপই আপনি বাস্তবই দেখে ফেলছেন তখন আপনি আল্লাহর কাছে একটা দোয়া করবেন আল্লাহকে বলবেন আল্লাহুম্মা লা ইয়াতবিউল হাসানাত ইল্লা আনতা ওয়া লা ইয়াদফাউল সাইয়াত ইল্লা আনতা আল্লাহ কল্লান দুনিয়াতে আপনি ছাড়া কেউ আনতে পারে না অকল্লাম আপনি ছাড়া কেউ দূর করতে পারে না ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিকা শক্তি ক্ষমতা আপনি ছাড়া কারণে

বাংলাটা মনে রাখেন যে আল্লাহ কল্লাম আপনি ছাড়া কেউ আনতে পারে না অকল্লাম আপনি ছাড়া কেউ দূর করতে পারে না শক্তি ক্ষমতা আপনি ছাড়া নাই তাহলে সফরে বের হওয়ার সময় কুলক্ষণ এটা আকিদা রাখা যাবে না এই আকিদা আইসা গেলে ওই দোয়া ওই যে আগে যে দোয়াটা বলছি হ্যাঁ যে আল্লাহ আপনার কল্লাম ছাড়া কোনো কল্লাম নাই অমঙ্গল হবে কিনা এটাও আপনি ছাড়া কেউ জানে না আপনি ছাড়া কোনো ইলাহ নাই এটা হলো কুলক্ষণের আকিদা থাকলে এই দোয়া বের হওয়ার পর যদি আপনি কোনো খারাপ কিছু দেখেন তখন এটা বলবেন আল্লাহ দুনিয়াতে কল্যাণ যদি কেউ আনতে পারে সেটা আপনি পারেন আপনি ছাড়া কেউ কল্যাণ আনতে পারে না অকল্লাম দূর করতে আপনি ছাড়া কেউ পারে না আল্লাহ শক্তি ক্ষমতা আপনি ছাড়া কারো নাই তাহলে দুইটা বিষয় মনে রাখবেন কুলক্ষণের আকিদা আইসা গেলে একটা দোয়া আর খারাপ কিছু দেখে ফেললে আর একটা দোয়া আল্লাহ আমাদেরকে একটু মনে রাখার তৌফিক দান করে কুলক্ষণ মনে করা যাবে না মহাক্রমকেও কুলক্ষণ মনে করা যাবে না বিয়ের জন্য কারণ যেই সাহাবিকে কেন্দ্র করে এটা বলা হয় তার আব্বা এবং আম্মা আলী এবং ফাতেমা রদি আল্লাহ বিয়ে হয়েছে মাসে আল্লাহ বুঝার তো দান করেন এই হলো ইসলামে কুলক্ষণ বলতে কিছু নাই অশুভ লক্ষণ ইত্যাদি এগুলা ইসলামের মধ্যে নাই আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় আকীদা থেকে হেফাজত করেন সর্বশেষ কথা এই জাতীয় কুসংস্কার এই জাতীয় ভয়ঙ্কর আকিদা পোষণের অন্যতম কারণ হলো অজ্ঞতা কি বললাম অজ্ঞতা এই জন্য ইসলামের প্রথম শব্দ এই পড়ো জ্ঞান অর্জন করো ইসলামের প্রথম শব্দ এ খরা পড়ো পরে কুসংস্কার যা সব প্রত্যাখ্যান করো এ করা পড়ো ইসলামের প্রথম শব্দ এ পড়ো অজ্ঞতা আমাদেরকে ভয়ঙ্কর পরিস্থিতির দিকে নিয়ে যায় সুরায় আলী ইমরান একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন জ্ঞানী তারা যারা এই কথা আমাকে বলে রব্বানা ও আমাদের রব্মা হলাক্তা হাজা বাতিলা আপনি সেই সব কিছু অনর্থক সৃষ্টি করেন নাই এটা হলো মুসলমানদের আকিদা যে আল্লাহ আপনি যা সৃষ্টি করেছেন সবগুলার মাঝে কোনো না কোনো কল্যাণ আপনি রেখে দিয়েছেন আপনি অনর্থক সৃষ্টি করেন নাই এটা হলো আমাদের আকিদা সুরা মাইদার নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ইননামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিস শাইতান মদ জুয়া মূর্তি ভাগ্য নির্ণায়ক সর্বস্তু ইত্যাদি এগুলো শয়তানের কাজ ফাজতানিবু এগুলো থেকে বিরত থাকো সুরা হাশরের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা সুন্দর আকীদা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন হু আল্লাহু লাযী লা ইলাহা ইল্লাহু তিনি আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই আল মালিক তিনি বাদশা আল কুদ্দুস তিনি পুত্র পবিত্র তিনি নিরাপত্তা দানকারী আল মুমিনুল মুহাইমিন নিরাপত্তা দানকারী বিপদ আপদ থেকে রক্ষাকারী আল আজিজ তিনি মহাপরাক্রমশালী আল জব্বার তিনি প্রতাপশালী ক্ষমতা দ আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাববির তিনি একমাত্র এমন যে বরকতের চাদর একমাত্র আল্লাহ বরকত্তর এটা একমাত্র কার জন্য আল্লাহর জন্য তো আল্লাহ তাআলা ইয়াকীদ আমাদের কি দিয়ে দিয়েছেন আল্লাহ ক্ষমতা আল্লাহর সবকিছু কলান আকলান এগুলা হবে কি হবে না এই যে আকিদা আকীদা বিশ্বাস আমরা রাখি যে কলান আল্লাহর পক্ষ থেকে আকলান আমার জীবনে হবে কি না এটাও জানে আল্লাহ কোন মানুষকে কুলক্ষণ মনে না করা কোন মাসকে কুল কোনোক্ষণ মনে না করা কোনো দিনকে কোনোক্ষণ মনে না করা আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলা বুঝে শুনে যেন আমরা এই যে এদের আকিদাগুলা স্বচ্ছ রাখতে পারি আল্লাহ তৌফিক দান করেন তাহলে বলেন তো মহারম মাসকে বিয়ের জন্য অশুভ মনে করা এটা কি সঠিক আকিদা না অশুদ্ধ আকিদা অশুদ্ধ এ আকিদা থেকে আমাদের ফিরে আসতে হবে মহারম মাস নিয়ে ইনশাল্লাহ আমাদের আলোচনা হবে গত সপ্তাহে গেল মহারমকে কেন্দ্র করে কোন বেদাত করা যাবে না আজকে জানলাম মহারমকে কেন্দ্র করে কোন কোনো কুসংস্কারাচ্ছন্ন nai